বেঁচে যাওয়া সামান্য একটু আলু ভাজি দিয়ে যে এত মুচমুচে বিকালের নাস্তা বানানো যায়, না বানালে বুঝতেই পারতাম না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো নতুন আরও একটা রেসিপি নিয়ে চলে আসলাম, আশা করি সবার ভালো লাগবে। তো এখানে দেখতেই পাচ্ছেন অনেক মজাদার একটা বিকালের নাস্তা, চায়ের সাথে খেতে কিন্তু অসম্ভব মজার, বাচ্চাদের টিফিনেও দিতে পারেন। তো কথা বলতে বলতে এখানে আমি 2 কাপ ময়দা নিয়েছি, দিয়েছি হচ্ছে স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচ চিনি আর 2 টেবিল চামচের মতো তেল দিয়েছি। দিয়ে একটু হালকা করে মেখে নর্মাল পানি দিয়ে আমরা পরোটা যেমন ডো বানাই ঠিক ওরকমভাবে আমি ডোটা বানিয়ে নিব। তো রেস্টে রেখে দিব 10 থেকে 15 মিনিটের মতো। তো চলে আসলাম আমি 15 মিনিট পরে। তো ডোটা আবারও একটু মথে নিয়ে সাইডে রেখে দিব। রেখে দেওয়ার পরে আমি দেখেন এই যে আমি আমার সাইজ মতো কেটে নিচ্ছি। তো গোল শেপ করে নিচ্ছি, বেশ অনেকগুলোই কিন্তু হয়েছে। তো প্রত্যেকটা আমি এভাবে পাতলা রুটির মতো করে বেলে নিব। তো বেলে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন একটু পাতলা করে বেলে নিচ্ছি। তো এই পর্যায়ে আমি যে আলু ভাজিটা ছিল আমার রাতের বেঁচে যাওয়া আলু ভাজিটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখানে আমি দুটো ডিম দিয়ে দিব। তো দুটো ডিম দিয়ে সুন্দর করে মিক্সড করে নিব। দেখতেই পাচ্ছেন আমি কাজটা কিভাবে করছি। এভাবে কিন্তু ঝটপট নাস্তাটা বানানো যায় বিকালবেলা খাওয়ার জন্য চায়ের সাথে। বিকাল আসার আগে কিন্তু সবার মাথায় একটাই টেনশন কাজ করে, কি নাস্তা বানাবো। তো এক পাশে কিন্তু আমি একটুখানি ছেঁকে নিয়েছি, তেল কিন্তু দেইনি। তো এখানে আমি যে মিশ্রণটা রেডি করে রেখে দিয়েছিলাম আলু ভাজি আর ডিম দিয়ে, সেটা এর উপরে দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এক পাশ থেকে মুড়িয়ে ভাজ করে নিব। এখন দিয়ে দিব আমি তেল। তেলটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, আমরা যেমন পরোটা ভাজি করি ঠিক ওইভাবেই আমি তেলটা দিয়েছি। দিয়ে এ তো আমি উল্টে পাল্টে ভেজে নিব। চুলার হিটটা খুব বেশি কিন্তু দেওয়া যাবে না, একটু নর্মাল হিট দিয়ে আস্তে আস্তে করে ভেজে নিলে দেখবেন যে একদম মুচমুচে একটা খাস্তা নাস্তা তৈরি হয়ে যায়। তো আরও একটা আমি ভেজে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন খুবই সহজ, আর 20 থেকে 30 মিনিটের মধ্যেই কিন্তু নাস্তাটা রেডি হয়ে গেছে। সবগুলো ভেজে নিয়ে আমি এই তো এখন খাবো আমরা। তো দেখতেই পাচ্ছেন অসম্ভব মজার একটা রেসিপি। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন আর আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা আমার সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন আনকমন রেসিপি পাওয়ার জন্য।